এই টাইম পিরিয়ডের মধ্যে আদৌ কি সম্ভব? আমি বলছি ইয়েস, it is possible, এটা সম্ভব। প্রতিদিন সূর্য ওঠে তোমায় দেখবে বলে, হে আমার আগুন তুমি আবার ওঠো জ্বলে। So hi everyone, class ten সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমি জ্বলে ওঠার মন্ত্র দেব, অর্থাৎ সদ্য টেস্ট এক্সাম শেষ হয়েছে, এবার এই টেস্ট এক্সামের শেষ থেকে ফাইনাল এক্সাম পর্যন্ত ডে টু ডে কিভাবে তোমরা প্ল্যানিং করলে, কিভাবে তোমরা প্র্যাকটিস করলে, তোমাদের বেস্ট এফোর্ট কিভাবে দিলে তোমরা বেস্ট রেজাল্ট বের করে আনতে পারো, সেই ট্রিক্স আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো প্রত্যেককে সর্বপ্রথম বলবো যে যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করে নাও দ্রুত গতিতে। এবার আসি যে is it possible, অর্থাৎ এখানে যেটা লেখা আছে hundred thirty thirty nine by hundred থেকে হান্ড্রেড বাই হান্ড্রেড তিন মাসের মধ্যে, অর্থাৎ after test exam final exam পর্যন্ত এই টাইম পিরিয়ডের মধ্যে আদৌ কি সম্ভব? আমি বলছি ইয়েস, it is possible, এটা সম্ভব। স্যার কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটা নিয়েই আজকে ডে টু ডে আমরা ডিসকাশন করব, একদম প্ল্যানিং অনুযায়ী ডিসকাশন করব, আবেগে বা হাওয়াতে কথা বলবো না। তাই প্রত্যেককে এই আগামী দশ মিনিট, অর্থাৎ এই যে ভিডিওটা চলছে শেষ পর্যন্ত থাকতে হবে, প্রত্যেকটা কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলেই বুঝতে পারবে যে টেস্ট এক্সাম যাই হোক না কেন, টেস্ট এক্সামের পরের যে টাইম পিরিয়ডটা আছে সেই টাইম পিরিয়ডে নিজেদের বেস্ট দিলে, সবচেয়ে বেশি এফোর্ট দিলে তোমরাও আগুন জ্বালিয়ে আসতে পারো, তোমরাও সবচেয়ে ভালো রেজাল্ট আনতে পারো, তোমরাও সারা পশ্চিমবঙ্গের এক থেকে দশের মধ্যে থাকতে পারো। স্যার বলুন কিভাবে তাড়াতাড়ি? ওকে, let's start. আমরা শুরু করছি যে এইটটি ফাইভ ডেজ মতো আমাদের হাতে সময় আছে, যদিও নাইনটি ডেজ বা থ্রি মান্থ আমি বলছি, কিন্তু তারপরও এইটটি ফাইভ ডেজ মতো সময় আমাদের হাতে আছে বা সেভেন্টি ফাইভ ডেজ মতো সময় আমাদের হাতে আছে, because already আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি যখন, তখন তেরো তারিখ, অর্থাৎ আমাদের এই মাসে আর অর্ধেক সময় আছে। তো আমরা কিভাবে মাধ্যমিক দু হাজার ছাব্বিশে এটাকে সত্যি করব, কিভাবে আমরা এই যে সময়টুকু আছে সেভেন্টি ফাইভ ডেজ বা সেভেন্টি ডেজ বা সিক্সটি ফাইভ ডেজ, এই সময়ে আমরা আমাদের বেস্ট প্রিপারেশান কিভাবে নেব, প্রথমেই তুমি নিজেকে কয়েকটা প্রশ্ন করো বেস্ট প্রিপারেশন নেওয়ার আগে, যে আদৌ তোমার দ্বারা বেস্ট প্রিপারেশন নেওয়া সম্ভব কিনা, এখান থেকেই তুমি বুঝতে পারবে। ফার্স্ট কোশ্চেন, তুমি কি নিজেকে সমস্ত ডিস্ট্রাকশন থেকে মুক্ত করতে পারবে? ফোন ঘাঁটা, গেম খেলা, বন্ধুর সাথে আড্ডা মারা, এই সমস্ত যে আনুষঙ্গিক ডিস্ট্রাকশন আছে তোমার জীবনে, এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে তুমি নিজেকে মুক্ত করতে পারবে কিনা, প্লিজ প্রশ্ন করো নিজেকে। সেকেন্ড প্রশ্ন করো যে তুমি কি নিজেকে আইসোলেট করতে পারবে সবার থেকে? সবার থেকে মানে সবার থেকে, ফ্যামিলির থেকেও। তুমি একটা ঘরে বন্দি হয়ে থাকতে পারবে তিন মাস? তুমি বাবা মা আত্মীয় স্বজন সমস্ত কিছুকে ভুলে থাকতে পারবে তিন মাস? নিজেকে প্রশ্ন করো। যদি উত্তর পজিটিভ হয়, যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তিন নম্বর পয়েন্টে যাও। তোমার why clear হতে হবে। হোয়াই মানে যে আমি কেন পড়ব, এটা ক্লিয়ার হওয়া খুব দরকার। অর্থাৎ আমি পড়ব এই কারণে, আমি পাঁচ বছর পর এই জায়গায় পৌঁছতে চাই, তাই পড়ব। আমি আমার জীবনের সর্বোচ্চ এফর্ট এই সময় দিতে চাই, তার কারণ আমি এই মাধ্যমিকটাকে পাখির চোখ করে দেখছি, এটা আমার জীবনের সর্বপ্রথম পরীক্ষা, আর এই পরীক্ষাতে যদি আমি সাকসেসফুল হতে পারি, এই পরীক্ষাতে যদি আমি একটা ভালো রেজাল্ট আনতে পারি, তাহলে আমার মোটিভেশান অনেক বেশি বেড়ে যাবে, আমি অনেক বেশি কনফিডেন্টলি জীবনে এগিয়ে যেতে পারবো। এই হোয়াই যদি তোমার ক্লিয়ার থাকে, যদি তোমার স্বপ্নের প্রতি আস্থা থাকে, যদি মনে হয় যে হ্যাঁ আজ থেকে পাঁচ বছর পর আমি ডাক্তার হতে চাই, আমি মাস্টার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি অন্য কোনো জব প্রফেশনে নিজেকে দেখতে চাই এবং তার জন্য পড়তে হবে, এই হোয়াই যদি তোমার ক্লিয়ার থাকে তাহলেই তুমি পারবে। এই তিনটের প্রশ্নের উত্তর যদি পজিটিভ হয় তাহলে লাস্ট আপকামিং কটা মিনিট তোমার জন্য। ফার্স্ট আমরা তিন মাসের প্ল্যানিং দেব। কোন তিন মাস? স্যার আমরা নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই তিন মাসের প্ল্যানিং দেব। সর্বপ্রথম আমরা শুরু করব নভেম্বর থেকে। তার আগে এই সময় আজকে যে তোমাদের পরীক্ষা শেষ হলো বা যখন তোমরা দেখছো অলরেডি তোমাদের টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে, এই সময়ে ফার্স্ট কি করা উচিত? ফার্স্ট যেটা করা উচিত, টেক্সট এক্সামে আমরা কোথায় কোথায় সমস্যা থেকে গেছে সেটা বোঝার চেষ্টা করি। অর্থাৎ টেস্ট এক্সাম দেওয়ার আগে আমাদের কোন কোন জায়গা, কোন কোন সাবজেক্টের কোন কোন পার্টিকুলার পার্ট আমরা খুব ভালো করে করে উঠতে পারিনি। টেস্ট এক্সামের কোশ্চেন যখন আমরা পেয়েছি সেই কোশ্চেনে কোন জায়গাগুলো আটকেছে, কোন কোশ্চেনগুলো আটকেছে, এটা নিয়ে আমাদের ফার্স্ট অ্যানালাইসিস করতে হবে।
সিলেবাস কোনগুলো কমপ্লিট হয়েছে, কোনগুলো হয়নি, এটা নিয়ে আমাদের একটা অ্যানালাইসিস দরকার। অর্থাৎ আমরা আগে যে সিলেবাসগুলো কমপ্লিট হয়নি সেই জায়গাটা ধরবো। যদি সব কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে বেটার, আর যদি সব কমপ্লিট না হয়ে থাকে তাহলে আগে আমাদেরকে যে জায়গাগুলো কমপ্লিট হয়নি সেগুলো ধরতে হবে, তাই আমাদেরকে এটা দেখে নিতে হবে। আর কোন চ্যাপ্টারগুলোর ওয়েটেজ কেমন, তোমরা এখন কিন্তু প্রিভিয়াস ইয়ার যে কোনো কোশ্চেন দেখলে বুঝতে পারবে যে আসলে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসে। ইভেন তোমরা টেস্টের এক্সামের কোশ্চেনটা দেখলেও বুঝতে পারবে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার তোমাদের থাকে। তাই সেই অনুযায়ী তোমরা ওয়েটেজ অনুযায়ী চ্যাপ্টারগুলোকে সাজাও। যে চ্যাপ্টারে সবচেয়ে বেশি ওয়েটেজ আছে সেটাকে প্রথম দিকে রাখো, যে চ্যাপ্টারে একটু কম ওয়েটেজ আছে সেটাকে একটু কম এফোর্ট দাও, একটু সময় কম দাও, যেহেতু আমাদের হাতে সময় কম। তাই এভাবে ওয়েটেজ অনুযায়ী পুরো ব্যাপারটাকে দেখার চেষ্টা করো, ঠিক আছে? চল, যে চ্যাপ্টারগুলো ইজি আছে সেগুলোতে সময় কম দাও। এবার আসি most important part. Sir please বলুন না ডেলি কতক্ষণ পড়তে হবে? বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা? স্যার যারা ফার্স্ট হয় তারা কি চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা পড়ে? স্যার উনিশ ঘন্টা পড়া যায়? একদম না বাবু, এত বেশি পড়ার কোনো দরকার নেই। আমার মনে হয় মাধ্যমিকের রেজাল্ট করার জন্য যদি ছ ঘন্টা ডেলি সেলফ স্টাডি করা যায়, অর্থাৎ ছ ঘন্টা শুধু তুমি পড়বে, তোমার সাথে কোনো টিচার থাকবে না, তোমার সাথে কোনো ফোন থাকবে না, তোমার সাথে কোনো অ্যাবিউজ থাকবে না, তোমার সাথে কোনো বাবা মা থাকবে না, তোমার সাথে কোনো গার্লফ্রেন্ড থাকবে না, যদি এই ছটা ঘন্টা কমপ্লিট তোমার হয় তবে তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারো। বেশি নয়, ছ ঘন্টা, এটা মিনিমাম। এবার যদি তুমি মনে করো যে না স্যার আমি ছ ঘন্টা না আমি আট ঘন্টা দিতে পারবো, ইয়েস দাও, কিন্তু মিনিমাম ছ ঘন্টা দাও। এই ছ ঘন্টাটাকে তুমি দুটো পার্টে ভাগ করতে পারো, two plus two plus two, অর্থাৎ দু ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্ট, তাহলে তুমি তিনটে সাবজেক্ট পড়তে পারছো, আবার পরের দিন বাকি তিনটে, আবার পরের দিন এই তিনটে, মানে রাউন্ড হচ্ছে, রাউন্ড সাইকেলের প্যাডেলের মতো রাউন্ড হতে হতে এগিয়ে চলছে। এবং তোমরা এটা না করে থ্রি প্লাস থ্রি টেকনিকটাকেও তোমরা ফলো করতে পারো, অর্থাৎ একদিনে দুটো সাবজেক্ট পড়বো, দুটো সাবজেক্টের সময় দেবো, কম সাবজেক্টের সময় দেবো কিন্তু বেশি সময় দেবো। তো একদিনে দুটো সাবজেক্ট সময় দেবো তিন ঘন্টা তিন ঘন্টা করে, এটাও তোমরা অল্টারনেটিভ করে করে করতে পারো। অর্থাৎ আজ পড়লাম বাংলা আর ম্যাথ, কাল পড়বো ইংলিশ আর ফিজিক ফিজিক্যাল সায়েন্স, পরশু পড়বো বায়ো লাইফ সায়েন্স আর অন্য কিছু। ক্লিয়ার না ক্লিয়ার না? হিস্ট্রি, তারপরের দিন জিওগ্রাফি, ওকে, এইভাবে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? চল এইবার আমরা প্রত্যেক সপ্তাহের যে টাইম ডিভিশন এবং কোন মাসে কি করব সেটা নিয়ে আলোচনা করি। আমরা প্রথমে নভেম্বর মাসের কথা আসি। নভেম্বর মাসে তোমাদের কি হলো? নভেম্বর মাসে তোমাদের টেস্ট এক্সাম শেষ হলো। কবে স্যার? সবে। আচ্ছা, টেস্ট এক্সাম শেষের পর বাকি দিনগুলো কি করবে? ফার্স্ট যে চ্যাপ্টারগুলো তোমার বাদ পড়েছে বা কম প্র্যাকটিস হয়েছে সেগুলোকে একটু ভালো করে দেখে ফেলো। This is the first work of your milestone. If you create a history, then this is the first step. অর্থাৎ সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে চ্যাপ্টারগুলো কম প্র্যাকটিস হয়েছে সেই চ্যাপ্টারগুলোকে ভালো করে দেখে নিতে হবে বা প্র্যাকটিস করে নিতে হবে। টেস্ট এক্সামে কোন কোন কোশ্চেনগুলো আটকেছে এবং কেন আটকেছে সেগুলো পর্যালোচনা করতে হবে। টেস্ট এক্সাম তুমি দিয়েছো, সেই এক্সামে এক্স্যাক্টলি কোন কোন প্রশ্নগুলো তোমার প্রবলেম হয়েছে এবং এই প্রবলেমের জন্য দায়ী কে? তোমার প্র্যাকটিস। এই প্রবলেমের জন্য দায়ী তুমি সেই সময় তাৎক্ষণিক ভুলে যাচ্ছ, তুমি প্র্যাকটিস করে মক টেস্ট দাওনি, কী কারণ? সেই কারণটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বার করতে হবে এবং সেই কারণের উপর তোমাকে কাজ করতে হবে। ওকে, সমস্ত ব্যাকলগগুলো এই মাসে ক্লিয়ার করার চেষ্টা করা। একদম আমি প্রথমেই বললাম, শুরুতেই বললাম, ব্যাকলগ ক্লিয়ার করতে হবে। ম্যাথামেটিক্সে ধরো ভেদ চ্যাপ্টারটি আমার ভালো করে হয়নি স্যার, জ্যামিতিটা ভালো করে হয়নি স্যার, বাকিগুলো করেছি, স্ট্যাটিস্টিক্স হয়নি স্যার, তাহলে আগে আমাকে ভেদ, স্ট্যাটিস্টিক্স এবং জ্যামিতি এই পার্টগুলো ভালো করে করে ফেলতে হবে, তারপর বাকি পুরোটা রিভিশন দিতে হবে, যেগুলো ভালো করে করেছো সেগুলোও রিভিশন দিতে হবে। তো এটা নভেম্বরের পার্ট। যখন তুমি নভেম্বরের পার্ট চুকিয়ে ফেলবে তখন তোমাকে যেতে হবে ডিসেম্বরে। আর ডিসেম্বরের শহরে কি হবে? ডিসেম্বরের শহরে তোমাকে প্রথম শুরু করতে হবে টেস্ট পেপার দিয়ে। অর্থাৎ তোমার ফার্স্ট কাজ হলো এই পুরো ব্যাকলগ ক্লিয়ার করার পর টেস্ট পেপার শুরু করে দেওয়া। স্যার টেস্ট পেপার শুরু করে দেবো এত তাড়াতাড়ি? ইয়েস ব্রাদার, যদি নতুন টেস্ট পেপার নাও বেরোয় পুরাতন টেস্ট পেপার শুরু করে দাও। টেস্ট পেপার শুরু করবে কখন? যখন তোমার full syllabus complete. Full syllabus complete কখন? নভেম্বরের শেষে। নভেম্বরের শেষ থেকে তুমি টেস্ট পেপার শুরু করছো, অর্থাৎ ফুল সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, তুমি বুঝতে পারছো যে কোথায় কোথায় ডাউট হচ্ছে, তাহলে কোন কোন চ্যাপ্টারের নলেজ ঘাটতি আছে সেটা বুঝতে পারছো এবং সেই সেই চ্যাপ্টারগুলো আরও বেশি করে পড়ে ফেলছো। তাহলে টেস্ট পেপার সলভ করা এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা তুমি টপিক ওয়াইজ করতে পারো, এটা তুমি ফুল টেস্ট পেপার সলভ করতে পারো, যে কোনো একটা পেজকে তুলে নিয়ে সেই পেজটা কমপ্লিট সলভ করতে পারো। না হলে তোমরা যে কোনো একটা চ্যাপ্টার, ধরো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ম্যাথামেটিক্সের ক্ষেত্রে বলছি, এই চ্যাপ্টারটাই তুমি সলভ করো, এই চ্যাপ্টারটাই কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট নয় সেগুলো দেখো। ওকে, বোঝা গেল? টেস্টে কোন, এই টেস্ট পেপারে কোন কোন কোশ্চেনগুলো বারবার আসে সেগুলো দেখো, ফাইন্ড আউট করো, সেগুলোকে আলাদা করে আন্ডারমার্ক করো, আন্ডারলাইন করো, মার্কিং করো। Clear? Next, revision chapter wise. অর্থাৎ ডিসেম্বরে তোমার যেহেতু নভেম্বরে পুরো সিলেবাসটা কমপ্লিট করার কথা বলছি, তাহলে ডিসেম্বরে আমাদেরকে রিভিশনটা দিতে হবে। অর্থাৎ আমরা এক একটা চ্যাপ্টার বা টপিক ওয়াইজ রিভিশন দিতে দিতে যাব। এবং থার্ড, মক টেস্ট, এটা খুব ইম্পর্টেন্ট। তোমরা এরপর থেকে কিন্তু বারবার বারবার তোমাদেরকে মক টেস্ট দিতে হবে। নভেম্বরটা পুরো সিলেবাস কমপ্লিট করে নাও, ডিসেম্বরের শুরু থেকে ফুল সিলেবাস মক টেস্ট দেওয়া শুরু করো। এই মক টেস্টটা অন্তত দু সপ্তাহ অন্তর একবার ম্যাথ, দু সপ্তাহ অন্তর একবার ফিজিক্যাল সায়েন্স, একবার লাইফ সায়েন্স, এভাবে কিন্তু চলবে। অর্থাৎ তোমাদের মাথায় রাখতে হবে মাধ্যমিকের আগে যেন তিনটে থেকে চারটে ফুল মক টেস্ট তোমরা অ্যাটেন্ড করতে পারো। এই ফুল মক টেস্টগুলো অ্যাটেন্ড করলে তোমরা তোমাদের জায়গাটা বুঝতে পারবে এবং তোমাদের কনফিডেন্স লেভেল অনেক বুস্ট আপ হবে। ঠিক আছে, চল জানুয়ারি মাসে কি করবে? জানুয়ারি মাসে আর সময় নেই হাতে, আমরা অবশ্যই টেস্ট পেপার বা বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলবো জানুয়ারি শুরুর দিকে। তারপর আমরা ফুল বুক রিভিশন দেবো এবং মক টেস্ট দেবো ফুল, অর্থাৎ আমরা তিনটে বা দুটো অন্তত অ্যাটলিস্ট দুটো ফুল মক টেস্ট প্রতিটা সাবজেক্টে দেবো। তাহলে আগের মাসগুলোতে কী করছি, ইউনিট ওয়াইজ মক টেস্ট দিচ্ছি, আর জানুয়ারিতে ফুল মক টেস্ট দিচ্ছি। এই প্রত্যেকটা মক টেস্টের কোশ্চেন আমরা SOE Bangla অ্যাপে দিয়ে রাখছি তোমাদের জন্য। তোমরা যারা ক্লাস টেনে পড়ছো তোমরা অবশ্যই SOE Bangla অ্যাপ ভিজিট করে এই সমস্ত মক টেস্টের কোশ্চেনগুলো দেখে নিতে পারো। এই মক টেস্টের কোশ্চেনগুলো দেখে নিয়ে তোমরা অবশ্যই মক টেস্টগুলো দিতে পারো তোমাদের কনফিডেন্স লেভেল বুস্টিংয়ের জন্য। আর বিশেষ কিছু বলার নেই, যদি এভাবেই এই তিনটে মাস তোমরা ফোকাস করো, খুব হ্যাপাজার্ড খুব বিশাল পরিশ্রম এমনটা নয়, টেকনিক্যালি যদি এই তিনটে মাস তোমরা ফোকাস করতে পারো, I assure you তোমার রেজাল্ট ভালো হবেই। আমি কথা দিচ্ছি, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। বোঝা গেল না গেল না? ইয়েস স্যার, বোঝা গেল। Clear sir? Clear sir. তাহলে রেজাল্ট ভালো হওয়াটা কিন্তু কোনো ব্যাপার নয়, যদি আমরা ঠিকঠাকভাবে luck for labour under correct knowledge, অর্থাৎ লেবার যদি কারেক্ট নলেজের আধারে দিই, তাহলে অবশ্যই আমাদের লাক ফেভার করবে, অবশ্যই আমরা আমাদের জীবন যুদ্ধে জয়ী হব, অবশ্যই আমরা সবাই মিলে একসাথে জিতে যাব। মাধ্যমিকের প্রত্যেকটি ছেলে মেয়ে পড়ুক, শিখুক এবং জিতুক। জয় হিন্দ।